আমার সকল প্রিয় বন্ধুরা, যারা নতুন ফেসবুকে এসেই কোথা থেকে টাকা ইনকাম করতে পারবো, ফেসবুকের কোথা থেকে ডলার আসবে, এইগুলো ভেবে ফেসবুকে আসছেন, তারা এইটা অবশ্যই মনে রাখবেন, ফেসবুকে টাকা ইনকাম করা অতটুকু সহজ নয় যতটুকু সহজ মনে করছেন আপনি। অ্যাকচুয়ালি আপনাকে রীতিমতন পোস্ট করতে হবে, প্রথমে আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা করতে হবে, কাজের প্রতি একটা ফোকাস থাকবে, হ্যাঁ না? আজকে এই ভেবে করবেন পোস্ট যে দুর্গা পুজো, কালী পুজো, কালকে ঈদ, মহরম, আমি এই সময়টাই করতে পারছি না, একটু আনন্দ করে নিই, এইটা ফেসবুক কখনোই শুনবে না। ফেসবুক এটা বোঝেই না যে কবে কি চলছে। উনি বোঝেন যে আপনার অ্যাক্টিভিটি, আপনার এঙ্গেজমেন্ট। যেমন বাইকে এক্সেলেটার দিলে গাড়ি জোরে দৌড়ায়, এক্সেলেটার ছেড়ে দিলে আবার স্লো হয়ে যায়, ফেসবুক সেমন। আপনি যদি ভাবেন যে আজকে একটা অকেশন আছে, অনুষ্ঠান আছে, আমি আজকে করব না, কালকে দেবো, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা নেমে যাবে, ডাউন হয়ে যাবে। তো আপনারা মাথা থেকে এটা সরিয়ে দিন যে দু মাস, ছ মাস, এক বছরের মধ্যে যে টাকা আর্ন করতে পারবেন। আপনাকে প্রথমত নিজের ভিডিওটা ভাইরাল কি করে করবেন সেইটা ভাবুন আর লেগে থাকুন ফেসবুকে। টাকা সব কিছুতেই আছে, কিন্তু পরিশ্রমের ফল হিসেবে, আর কিছুই না। তো লেগে থাকুন, আবার দেখা হবে।